আপনাদের রাজ্যসভা রাজ্য কমিটির সম্পাদক বিশ্বজিৎ মাইতি, তাকে কিন্তু এবার লোকসভা ভোটে সেভাবে প্রচারে দেখাই যাচ্ছে না বললেও চলে। আমরা একটা কথা শুনছি যে বিশ্বজিৎ মাইতি এই যে লোকসভা ভোট বসে গেছে, কি বলবেন এই বিষয়ে, যে কি আসলে কিসের জন্য বিশ্বজিৎ মাইতিকে দেখা যাচ্ছে না, ওটা যদি একটু বলেন।
হ্যাঁ বলছি বলছি বিষয়টা হচ্ছে বিশ্বজিৎ মাইতি দীর্ঘদিন ধরে চোখের অসুখে ভুগছে। তিনি হায়দ্রাবাদে আছেন, ট্রিটমেন্টে গেছেন, ষোলো তারিখ ফিরবেন, সতেরো তারিখ থেকেই তাকে দেখতে পাবেন।
বিশ্বজিৎ মাইতি মহাশয়কে ইদানিং ভোট প্রচারে কিংবা কোনো রকমের কর্মী অনুষ্ঠান দেখা যাচ্ছে না, তো এ বিষয়ে আপনার মতামত কি?
এটা আপনি যে প্রশ্নটা করলেন, এটা আপনি কোথা থেকে শুনেছেন? নিশ্চয়ই কোনো মিডিয়ার থেকে।
হ্যাঁ, মিডিয়া থেকে তো অবশ্যই শুনছি।
হ্যাঁ, এটা হচ্ছে একটা চক্রান্ত চালাচ্ছে কিছু মিডিয়া দিয়ে। বিশ্বজিৎ আছেন, হয়তো আপনারা জানেন না, বিশ্বজিৎ দাস কিছু চোখের সমস্যার জন্য আছেন। এই কিছু চক্রান্ত কিছু নেতৃত্বে মানে একটা সময় এসে জোট জোট নিয়ে একটা ঘটনা হচ্ছে, সেই একটা ফয়দা নেওয়ার জন্য বিরোধী কিছু টিম আছে যারা রটাচ্ছে isf এর নেতৃত্ব নেই, বিশ্বজিৎ নেই।
এইসব মিথ্যা প্রচার কাউকে না দেখতে পারলে তিনি তো ক্যান্ডিডেট না, সাংগঠনিক আমাদের অনেক কাজ আছে, রাজ্য সম্পাদক সে কাজটা করবে না। এবং এখন তিনি চিকিৎসার জন্য হায়দ্রাবাদে গেছেন, ফিরবে ষোলো তারিখে, সতেরো তারিখ থেকে তাকে দেখতে পাবেন।
তাহলে
তাহলে কি বিশ্বজিৎ দা খুব তাড়াতাড়ি রাজনৈতিক ময়দানে দেখা যাবে?
হ্যাঁ অবশ্যই, দাদার চোখের একটু সমস্যা যেটা আমি জানি, তিনি এটা আমাদের কোনো ব্যাপার না, আমাদের অন্দরে আমাদের পার্টির মধ্যে এই নিয়ে কোনো কথাই নেই। মিডিয়ায় শুনছি, আপনার মুখ দিয়ে শুনলাম, তো ওটা মিডিয়া চালাচ্ছে এবং মিডিয়াকে কিছু লোক কিছু নেতৃত্ব চালাচ্ছে এটা।
কিন্তু
তাহলে বিশ্বজিৎ মাইতি কি এখন অসুস্থ আছেন?
হ্যাঁ অসুস্থ তো, ও তো চোখের অপারেশন হচ্ছে ও হায়দ্রাবাদে এলবি প্রসাদ হসপিটালে। যান খোঁজ নিয়ে দেখুন, যারা বলছে তাদেরকে বলুন এলবি প্রসাদ হসপিটালে বিশ্বজিৎ মাইতি বলে কেউ দেখাচ্ছে কিনা, তাদেরকে বলতে বলুন।
কিন্তু কয়েক জায়গায় কানাঘষা শোনা যাচ্ছে যে বিশ্বজিৎ দা মথুরাপুর কেন্দ্র থেকে দাঁড়ানোর নাকি ইচ্ছা প্রকাশ করেছিল কিংবা অনেক দূর এগিয়ে গিয়েছিল, এ বিষয়ে যদি কি
না না না, এটা একদম মিথ্যা কথা। আলোচনা হয়তো হয়েছিল, কিন্তু তাই বলে এটা নয় যে তিনি রাগ করেছেন বা অন্য কোনো ব্যাপার আছে।
তাহলে বিশ্বজিৎ মাইতি কয়েকদিনের মধ্যেই আমাদের সঙ্গে প্রচারে নামবেন আশাবাদী?
অবশ্য না, ব্যাপারটা চোখের সমস্যা অনেক আগেও ছিল, এখন তিনি ওখান থেকে ফিরে আসার পর রেস্টে থাকবেন কি এখন প্রচার নামবে সেটা আমি এখন আর বলতে পারছি না।
তারপর যা দাবি করেছে আগামী সোমবার থেকেই প্রচারে নেমে পড়বেন।
ও তা তা ওইটার কাছে খবর থাকতে পারে, কারণ তিনি উপরের ব্যাপার নেতৃত্ব তো হয়তো বলেছেন গিয়ে নামবো, এখন আমি সেটা তো বলতে পারবো না ক্লিয়ার। তবে তিনি এখন এখন ফেরেননি এটা আমি জানি।
Thank you, আপনার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো।